আজ দেখাবো আপনাদেরকে Toyota Corsa 96 model, 98 registration, tax ও ফিটনেস 2024 সাল পর্যন্ত লাস্ট ওকে ছিল, বর্তমানে রানিং ফেল আছে। গাড়িটি অত্যন্ত সুন্দর, 1300 সিসি, অকটেন এলপিজি করা আছে, অরিজিনাল এলপিজি ট্যাঙ্কি, 60 লিটার, পার লিটারে 13 থেকে 14 কিলোমিটার রান করে। ইঞ্জিন কন্ডিশন অত্যন্ত সুন্দর, স্মুথলি আছে, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই, বডি কিট করা আছে, full option automatic, AC super cool, TV, back camera. এক কথায় গাড়িটি অত্যন্ত চমৎকার, নিয়ে আপাতত কোনো কাজকর্ম করতে হবে না। ভিতরে ফুল ডেকোরেশন করা আছে, সামনাসামনি গাড়িটি না দেখলে বুঝতে পারবেন না। আমার লোকেশন নওগাঁ সদরে, ফোন নাম্বার 01718708929। সামনাসামনি আসলে দেখলে বুঝতে পারবেন। অত্যন্ত চমৎকার গাড়ি, পিছনে অনেক স্পেস আছে, একদম ফ্যামিলি ইউজ কার, মেজর কোনো কাজকর্ম নাই। ধন্যবাদ, ভালো থাকবেন।